বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন তাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি আমি নওশাদ আনসারী। আমার পিছনে যে ভাইটিকে দেখছেন বা যে দলটি দেখছেন, এটিকে সৈয়দপুরের স্থানীয় ভাষায় কাফেলা বলা হয়, আবার অনেকেই গ্রাম অঞ্চলে রাত জাগানিয়া দলও বলে থাকেন।
পাল তুলে দে নদী হেলা করিস না। এই সময় হয়ে গেছে, আপনার ভুল করুন এবং সরি আগুন করে নিন।
এটি মূলত এটি মূলত রমজান উপলক্ষে সাহরির ঠিক আগ মুহূর্তে এটা দেখা যাবে। বিভিন্ন পাড়া মহল্লায় মানুষদেরকে জাগিয়ে তোলেন সেহরির জন্য। তো এটি সৈয়দপুরের একটি ঐতিহ্যও বলতে পারেন, কারণ এটি যুগ যুগ থেকে চলে আসছে।
একটা বেজে তিরিশ মিনিট হয়ে গেছে, সরিষার সময় পাঁচটা বেজে এক মিনিট, সরিষার সময় পাঁচটা বেজে এক মিনিট। হাজির কাফলা বাজারি সাহেবপাড়া হানিফ মোড়।
সৈয়দপুরের ঐতিহ্য এই জন্য বললাম যে আগে এটি এত পরিমাণ ছিল যে বিভিন্ন পাড়া মহল্লা, অর্থাৎ আমাদের সৈয়দপুরে যে এক থেকে পনেরোটি ওয়ার্ড রয়েছে, সে পনেরোটি ওয়ার্ড থেকে বিভিন্ন কাফলা বের হতো এবং তাদের মধ্যে রমজানের যে কোনো একদিন প্রতিযোগিতা হতো। একটি পাড়া মহল্লায় প্রতিযোগিতা হতো এবং যে বিজয়ী হতো তাকে পুরস্কৃত করা হতো।
আমি যাব কবরেতে, কেউ যাব না, দুই তিন দিন কাদার পরে মনে রাখবো না।
যদিও আমরা এখন মোবাইলের যুগে, ডিজিটাল যুগে প্রবেশ করেছি, তবুও এই দলটি চলছে। কখন থেকে চলছে? যখন মোবাইলের যুগ ছিল না তখন থেকে চলছে। মোবাইলের আগে যখন মাইকের যুগ ছিল না তখন থেকে চলছে। যখন মাইকের যুগ ছিল না তখন মুখ দিয়ে বলা হতো এবং মাঝে মাঝে আবার টিনের যে একটা চোঙ্গা হয় সেই দিয়ে বলা হতো। যদিও ডিজিটাল যুগে এই ধারাটি, এই ঐতিহ্য তো কিছুটা কমে গেছে, তবুও এই ধারাটিকে দীর্ঘ আঠারো বছর থেকে ধরে রেখেছেন আমার এই ভাই। আপনার নাম কি?
ইসলাম ভাই, ইসলাম ভাই।
ইসলাম ভাই। ইসলাম ভাই দীর্ঘ আঠারো বছর থেকে মানুষদেরকে বিভিন্ন পাড়া মহল্লায় সেহরির সময় জাগিয়ে তুলছেন এবং আমিও বলতে পারি যে সৈয়দপুরের একটি ঐতিহাসিক ঐতিহ্য ধরে রেখেছেন। এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দিন রাত কাঁদে শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদে শুধু নবীকে পেতে, উম্মতের জন্য কান্দেন নবী ও মদিনাতে।
তো আমরা তার কাছ থেকে বিস্তারিত জানবো যে তিনি কখন থেকে এটি করছেন। আবারও বলছি, এটি সৈয়দপুরের বিভিন্ন ঐতিহ্যের মধ্যে একটি ঐতিহ্য হচ্ছে কাফলা বের করা এবং মানুষদেরকে সেহরির আগে জাগিয়ে তোলা যে সেহরির সময় হয়ে গেছে, উঠে পড়ুন এবং সেহরি করে নিন। তো আপনার কাছে জানতে যাব, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইসলাম।
ইসলাম।
জি,
কখন থেকে এটি করতেছেন?
এটা আমি করতেছি আঠারো বছর দিয়ে।
আঠারো বছর দিয়ে।
হ্যাঁ,
আপনার বাসা কোথায়?
আমার বাসা হানিফ মোড়, বাড়ি সাপড়া হানিফ মোড়।
হানিফ মোড়। হানিফ মোড়। আচ্ছা, আপনার এটা দিয়ে লাভ কি আপনার? এখন তো মানুষ ডিজিটাল যুগ হয়ে গেছে, মোবাইল আছে, সব কিছু অ্যালার্ম করে রাখে, উঠে পড়ে। আগে তো মানুষ এটা ছিল না বলে এর প্রচলন ছিল, এখন কি? এখন
এখন মাঝে মাঝে দেখা যায় যে কত বাসায় মানুষরা এলান দেখা রাখে, দিয়ে রাখে, কিন্তু তারপরে দেখা যায় যে এলারান কিন্তু ঘুম দিয়ে ভাঙে না।
ভাঙে না। আচ্ছা
এমন অবস্থা হয় যে মাইকের শব্দ শুনলে মানুষরা ঘুম দিয়ে উঠে পড়ে। যখন আমরা বলি যে মা বোনরা পনেরো মিনিট সময় আছে ইয়া দশ মিনিট সময় আছে, তো মা বোনরা তাড়াতাড়ি ঘুমতে উঠে পড়ে এবং সেই আয়োজনটা করে নেয় এবং তাজবে নামাজ আদায় করে নেয়।
আচ্ছা,
এটা কিন্তু আমি করতে চাই নেকি কাজ, যেন আমি টাকার অভাবে করতে চাই না, সবাইকে নেক কাজ করতে চাই, যেন মা বোনরা একটাই রোজা ছাড়লে সাতটা রোজা রাখতে হবে।
না না তা ঠিক আছে।
তো আমি চাই না কোনো মা বোনরা একটা রোজা বাদ যাক ইয়া একটা নামাজ বাদ যাক, একটা তাহাজ্জুদের নামাজ গুনাহ হোক।
আচ্ছা, এটা
গত বছরের মতো এই বছরে আপনাদের মাঝখানে আজকে আপনার আসছে, এটাকে আপনার ঘুমতে উঠে পড়ুন এবং শরীর আয়োজন করে নেন। উন্নতির জন্য কান্দন নবী ও মদিনাতে, উন্নতির জন্য কান্দন নবী ও মদিনাতে, মদিনা হৃদয় মাঝে তারা নয়নের মদিনা।
তো সৈয়দপুরের একটি ঐতিহ্য, সেই ঐতিহ্যকে ধরে রাখার একটি চেষ্টা নাকি আপনার এটা?
এটা আমার চেষ্টা আছে।
হ্যাঁ।
যখন কাপ ম্যাচ ছিল না, কোনো কাপড়া ছিল না, যখন প্রথমে ছিল মান্নান মিউজিক সেন্টার দিয়ে প্রথম কাপড়া বার হচ্ছিল। এটাই করি, আল্লাহ পাক যখন পর্যন্ত আমাকে হাতে রাখবে আমি করতে থাকবো এবং মা মা বোনদেরকে জাগিয়ে তুলতে থাকবো।
আচ্ছা, তো দর্শক, আসলে আমরাও চাই কিছু কিছু ঐতিহ্য হোক না ডিজিটাল যুগ, মোবাইলের যুগ, কিছু কিছু ঐতিহ্য কিন্তু টিকে থাকুক, কারণ অতীত দিয়ে ভবিষ্যৎ নির্ধারিত হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমি নওশাদ আনসারি গোলাহাট থেকে এবং হানিফ মোড় থেকে ইসলাম ভাই।
ইসলাম ভাই।
সকলকে ধন্যবাদ। সেহরি করুন, রোজা রাখুন।
তালে তুলে দে, দুটো তালে তুলে দে, মাঝি হলো করিস না। দিল কাজে শুধু নবীকে পেতে, উন্নতির জন্য কান্দন নবী ও মদিনাতে। শরীরটা এটা করবে और साथ ही साथ एक खात चालक एक खात चालक तीन चार बच्चे बाईस भी लेते हैं। बाजे सात হাবিব।